Channel A নিউজে সবাইকে স্বাগতম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাঙামাটিতে বিএনপির শীতবস্ত্র বিতরণ। Rangamati প্রতিনিধি মহুয়া জান্নাত মনির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাঙামাটিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শনিবার পঁচিশ জানুয়ারি দলীয় কার্যালয়ের সামনে শীতবস্ত্র বিতরণ করেছে জেলা বিএনপি। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশীদ মামুন। জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়, জেলার দশ উপজেলার পাঁচ হাজার শীতার্তের মাঝে পাঁচ হাজার শীতবস্ত্র বিতরণ করা হবে। আজ দলীয় কার্যালয় থেকে এ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক নাসের খানের সঞ্চালনায় জেলা বিএনপির সহসভাপতি বাবুল আলী, যুগ্ম সম্পাদক দেবজ্যোতি চাকমা, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, দপ্তর সম্পাদক আব্দুল কুদ্দুস, নগর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জেলা কমিটির সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ দলটির অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। শীতার্ত মানুষেরা এসব শীতবস্ত্র পেয়ে বেজায় খুশি হয়েছেন এবং বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমাদের কত খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। Bangladesh জিন্দাবাদ।
Rupaya Jahan, desk report, Channel A News.
আমরা সারা Rangamati জেলায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেক সন্ধ্যায় পৌঁছে দেবো, উপজেলা সহ। তো আমি আহ্বান রাখবো সাংবাদিকদের মাধ্যমে যে শুধু সরকার বিএনপি কেন, বিএনপির পাশাপাশি অন্যান্য যারা বিত্তশালী আর যারা অর্থবিত্ত রয়েছেন তারাও এই প্রচন্ড শীতে অন্ততপক্ষে দুস্থ গরিব অসহায় মানুষের পাশে তারা যার যার অবস্থান নিয়ে যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন, এতে দেশ ও জাতি উপকৃত হবে। ও আগামী দিনে ইনশাল্লাহ এই দুস্থ গরিব মানুষের পাশে আমরা যে যে অবস্থান থাকি না কেন আমরা সর্বদা তাদের পাশে থাকবো, এই আশা ব্যক্ত রেখে আজকে যারা।
উদ্যোগে Rangamati শহরে যত ছিন্নমূল মানুষ ছিল তাদেরকে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। আজকে জেলা বিএনপির কার্যালয়ে শীতার্ত মানুষের মাঝে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করছি। ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা Zia অসুস্থ অবস্থায় Bangladesh এর বাইরে অবস্থান করছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন। আমাদের।